অনেক ভালো।
যে আপনি আপনার ছেলের ব্যারিস্টার বানাইলেন বা বড় ডিগ্রি নিয়ে দিলেন বাইরের রাষ্ট্র থেকে, এই যে ছেলেটা আপনাকে বাসা থেকে বের করে দিল, এটার মূল মূল কারণটা কি কাকা?
জি,
হ্যাঁ।
মূল কারণটা একমাত্র বউ কাকা।
দর্শক, আমরা একটা জিনিস জানি, কুকুরের পেট থেকে যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু কুকুর হয়ে জন্মগ্রহণ করে, কিন্তু মানুষের পেট থেকে যখন জন্ম হয় তখন কিন্তু আসলে মানুষ হয় না। দর্শক, আমরা চলে আসছি, গত একটি পর্ব দেখছেন আপনারা যে ইটালি প্রবাসী তার বাবাকে কিভাবে বাসা থেকে বের করে দিয়েছেন। চাচা নাকি এখন এই মুহূর্তে এইখানে চা দোকানদারি করে। আসলে আমরা শোনার পরে চলে আসলাম যে চাচা এখন কেমন আছে। দর্শক, আমরা এখন কন্টিনিউ করবো ভিডিওটি এবং সামনের দিকে যাবো, ক্রমান্বয়ে চাচার সাথে কথা বলার চেষ্টা করব। দর্শক, আমরা এখন সামনে যাচ্ছি ছি ছি চাচা চায়ের দোকানের দিকে। আহ হ্যালো ফয়সাল, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
এই ভালো আছি। আমরা তো আসলে ওই দিন দেখলাম তোমাকে ভিডিওতে, যে আমরা তো ভিডিওগুলো পোস্ট করছিলাম যে ওই চাচা নাকি এখন চায়ের দোকান দিছে, যে ছেলেকে ছেলেরা বাইর করে দিছে তাকে।
ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ। না, আমরা তো ওই দিনের পরে আসলে এলাকাবাসীর সাথে মিটমাট করে আমরা একটা ডিসিশন নিচ্ছি, এখন কাকার দোকান নিয়ে দিছি, উনি যে ব্যবসা ব্যবসা করে খাইতেছে আর কি। আপনারা চাইলে ওনার সাথে কথা বলতে পারেন আর কি। কাকা, ওই ভাই
আসলে এই দোকান এই দোকান
জি,
আসছে, ওনার আপনার সাথে দেখা করতে আর কি। কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম।
বলেন। সালাম, সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি খুব। আপনারা কেমন আছেন?
এই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন খুব ভালো আছি।
খুব ভালো আছেন?
জি
দোকানদারি করতেছেন?
হ্যাঁ, দোকানদারি করতেছি আলহামদুলিল্লাহ। আমার খবর তো জানছেন শুনছেন, এখন এলাকাবাসী আমারে এই দোকানটা করে দিছে, ইনশাল্লাহ আমি করতেছি, খাইতেছি,
এই যে
ওনার মুখের হাসিটা দেখছেন কি সুন্দর এখন, আর ওই দিনের
চলতেছি, খুব ভালো অবস্থায় আছি।
চাচা, কোটি টাকার সম্পদ রেখে আসি, আপনি রাস্তার পাশে চা দোকানদারি করতেছেন, আপনি বলতেছেন ভালো আছেন, কিভাবে ভালো আছেন?
অবস্থা দেখেন আর এখনকার অবস্থা দেখেন।
আমি এখন আমার মনের দিক শান্তি আছে কাকা।
হুম,
আমার কোটি টাকা থাকলেও আমি তখন আমার মন মানসিকতা ভালো ছিল না, এখন ইনশাল্লাহ আমি দশের সাথে চলতেছি, দোকানদারি করতেছি, খাইতেছি, আমার মনের দিকও খুব ভালো।
খুব ভালো।
জি
শরীর কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন ভালো ইনশাল্লাহ।
ফয়সাল স্যার একটু ভিতরে যা, দেখি কি অবস্থা তোমাকে।
হ্যাঁ ভাই,
তোমরা তো ভালোই কিছু করছো কাকার জন্য। হ্যাঁ, কাকার মুখে যে হাসি, আসলে হাসির দাম তো কোটি কোটি টাকার দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই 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 কাকা শুদ্ধায় অনেক পরিশ্রম করছে, অনেক টাকা অর্থ দিয়া বা মানুষের সাথে যোগাযোগ করি আমার এই দোকান করে দিছে।
কাকারে আমি ওই দিন সবকিছু জিজ্ঞেস করছি। হ্যাঁ, জিজ্ঞেস করছি।
আচ্ছা
আপনি খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ খুব
আচ্ছা
আপনি খুশি থাকলে তো।
খুশি।
ফয়সাল, চাচার ছেলে কোথায়? তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নাও।
আরে ও করে তো ওই দিনের পর থেকে এলাকা থেকে বার করে দিয়েছে, তো লন্ডন চলে গেছে, এখন আর ওরা বউ বাচ্চা কেউ নাই। কাকে এখন থাকে এলাকায়, এলাকায় ওই বাসায় থাকে।
এলাকায় থাকে, বাসায় থাকতে পারেনি,
না
না না, ও কাকা এখন এখানেই থাকে, ওই বাড়িতে তালা মারা, তালা মারা।
তালা মারা, মানে এখানে থাকে যেভাবে সেভাবে।
হ্যাঁ, এখানে থাকে, ব্যবসা বাণিজ্য করে, আমাদের সাথে চাটা খায়, আড্ডা
জি
এখন চাচা, এই যে সম্পদগুলো ছেলের নামে লিখে দেওয়ার কারণে ছেলে যে বাড়ি থেকে বের করে দিয়েছে আপনাকে,
টাড্ডা দেয়, আমরা আবার এখানে এসে আড্ডা দিই।
জি
তো এইভাবে যে আপনার মতন অনেক বয়স্ক লোক আছে তারা এই ভুলগুলা করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি আমি প্রত্যেক বয়স্ক ভাই বাবাদের উদ্দেশ্যে বলবো, এটাই আমার বিনীত অনুরোধ, আমার মতো যেন কেউ এই ভুল না করে।
হুম।
আজকে আমি একটা ভুলের কারণে আমার এই দুর্গতি, যাক এখন আলহামদুলিল্লাহ আমি আছি, খুব ভালো অবস্থায় আছি, আর অতীতে কথা বলে লাভ নেই। তো
কাকা আপনি বলেন, আপনার আগে যে কোটি কোটি টাকার সম্পত্তি ছিল তার থেকে কি এখন শান্তিতে আছেন নাকি আগে ভালো ছিলেন, কোনটা?
অনেক শান্তিতে, অনেক শান্তিতে আছি বর্তমানে। এখন
আপনি কি মনে করেন যে কোটি টাকা সম্পদ শান্তি বেশি নাকি এখন হচ্ছে যেভাবে আপনি আছেন সাধারণ জীবনযাপন শান্তি বেশি?
আমি মনে করি কোটি কোটি টাকার সম্পদের চেয়ে সাধারণ জীবন যাপন করা অনেক শান্তি, অনেক ভালো।
আচ্ছা, এই যে আপনি আপনার ছেলের ব্যারিস্টার বানাইলেন বা বড় ডিগ্রি নিয়ে দিলেন বাইরের রাষ্ট্র থেকে, এই যে ছেলেটা আপনাকে বাসা থেকে বের করে দিল, এটার মূল মূল কারণটা কি কাকা?
জি,
হ্যাঁ,
মূল কারণটা একমাত্র বউ কাকা।
মূল কারণ হচ্ছে যে সুশিক্ষিত।
তারপর আমার ছেলে ভালো থাকুক। তো কাকা, এই যে আপনার ছেলের আপনি এত বড় শিক্ষিত বানাইলেন, এখন শিক্ষিত বানানোর পর আপনার এখন এই করুণ অবস্থা, এটাতে কি বলবেন আপনি?
জি বলেন কাকা। আমি আমার ছেলেরে শিক্ষিত বানাইছি ঠিকই, কিন্তু আমি সুশিক্ষিত বানাইতে পারিনি,
হুম।
এটাই আমার কর্মফল। আর তারপরও আমি দোয়া করি আমার ছেলে ভালো থাকুক, শান্তিতে থাকুক, এটাই আমার কাম্য আর কি। আমি
আপনার ছেলে আপনার এত কষ্ট দিছে, এত অত্যাচার করছে, এইভাবে ঘর থেকে বের করে দিবে, তারপর আপনার তার প্রতি কোনো অভিযোগ নাই?
আমি তো একজন বাবা কাকা, আপনি যখন বাবা হবেন তখন জি না, জি
বাবা তো বুঝলাম, যেগুলো আমার সামনে যেগুলো করছে আমি তো দেখছি, আমার কাছে তো কষ্ট লাগছে। আপনি একজন বাবা হয়ে সারা জীবন কষ্ট করছেন, আর এখন বৃদ্ধ বয়সে এসে আপনার এই পরিস্থিতি, আপনি কি তারে তারে কি মন থেকে ক্ষমা করে দিতেন না মনে মনে এখনো তার কোনো ক্ষোভ আছে?
যাই হোক সেটা হয়তো না না আমি মন থেকে ক্ষমা করে দিছি, সে ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ তাকে দীর্ঘায়ু দেখ, এটাই আমার কামনা।
হুম।
কারণ কোনো বাবা মাই কোনো সন্তানকে অভিশাপ দেয় না, দিতে পারে না।
আহ, প্রিয় দর্শক, আসলে এটাকে বাবা বলে, কারণ বাবা নামের বটবৃক্ষরা আসলে এমনই, সন্তান যত বড় অন্যায় করুক না কেন তারা আসলে সবসময় ক্ষমা করতে জানে। দর্শক, আমরা আসলে সমাজের অনেক সন্তান আছি কুসন্তান, কিন্তু বাবা মাকে ঘর থেকে বের করে দিয়ে বাবা মায়ের খোঁজ খবর নেই না, বাবা মার সম্পদগুলো লিখে নিয়ে আমরা কিন্তু বাবা মাকে ভুলে যাই। দর্শক, আমি অনুরোধ করবো বাবা মায়ের প্রতি কখনো অবিচার করবেন না, বাবা মার প্রতি সুবিচার করুন, বাবা মা আল্লাহ দেওয়া একটা নিয়ামত। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।